হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সবাইকে প্রথমত অনেক সরি, কারণ লাস্ট অনেক দিন আমি ভিডিও করতে পারিনি। কিছুটা প্রবলেম ছিল, কারণ তোমরা জানো আমার পোস্টিং হয়ে গেছে, কোথায় কি সেটা আবারও পরের ব্যাপার, কিন্তু পোস্টিং হয়ে যাওয়ার পর একটু যা হয় প্রবলেম হয়, ভিডিও করতে একটু অসুবিধা হয়, আর বাড়িতে যে কদিন যায় সে কদিন একটু আনন্দ ফুর্তিতে কেটে যায়, ভিডিওটা করা হয়ে ওঠে না। তো যাই হোক, আমি তোমাদেরকে আজকে একটা খুব ভাইটাল ইনফরমেশন দেবো, আর প্রচুর অনেকের কিউরিয়াস যে কোয়েশ্চেনগুলো থাকে সেই কোয়েশ্চেনগুলো সম্পর্কে তোমাদের সাথে আজকে ডিটেলস আলোচনা করবো কিছু। তো যাই হোক, তোমাদেরকে বলে দিই যে সামনে কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবলের একটা ডেট রয়েছে এক্সামের। তো সেই ডেটটা আমি তোমাদেরকে বলবো, আশা করি তোমরা অনেকে জানো বা যারা জানো না সবাইকে বলবো, ভিডিও লাস্টের টপিকটা থাকবে। তো যাই হোক, কিছু কিছু কোয়েশ্চেন তোমরাই করেছিলে, সেই কোয়েশ্চেন আনসারগুলো আজকে দেবো। ফার্স্ট অফ অল, যেহেতু আমরা কনস্টেবলের এক্সাম দেবো, তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, অনেকে জিজ্ঞাসা করেছে দিদি চশমা থাকলে কি অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আমি বলি চশমা থাকলে কোনো অসুবিধা হয় না। যারা যারা ভয় পাচ্ছ যে আমার চোখের এই পাওয়ার আছে হ্যানা পাওয়ার আছে, কোনো প্রবলেম হয় না। তো যদি তুমি এই স্টেটের কোনো এক্সাম দিয়ে থাকো, লাইক kolkatapolice বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের দিয়ে থাকো, কারণ আমি যখন মাঠ করেছি দেখেছি অনেকে চশমা পরেই দৌড়েছে, তাহলে মাঠে চশমা নিয়ে কোনো অসুবিধা নেই। এবার বেশিরভাগ চশমা খুলেই দৌড়ই, যদি তুমি চশমা পরে দৌড়ে কমফোর্টেবল ফিল করো তো করবে, কোনো অসুবিধা নেই, কেউ কিচ্ছু বলবে না। এবার আসলে মেডিকেলের ব্যাপারটা। মেডিকেলে কিন্তু চশমা থাকলে যদি ভীষণ রকম ভাবে পাওয়ার থাকে তাহলে হচ্ছে সামান্য অসুবিধা হয়। তবে আমি অ্যাজ আ পুলিশ কখনোই বলবো না যে তুমি বাদ যাবেই না, তবে সামান্য একটু প্রবলেম থাকে। তবে যদি সেটা স্টেটের হয় একটু কম, সেন্ট্রালে কিন্তু অবশ্যই বেশি, লাইক জিডিপিডিতে অনেকটাই কিন্তু কাট হওয়ার সম্ভাবনা থাকে, বাট স্টেটে কিন্তু অতটা অসুবিধা হয় না মেডিকেলে চশমা থাকলে। নেক্সট আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল দিদি এনসিসি থাকলে কতটা সুবিধা হয়। অবশ্যই এনসিসির একটা বিরাট পার্ট আমাদের পুলিশের সাথে জড়িত, যেটা তুমি ট্রেনিং করাকালীন বুঝতে পারবে। যদি তুমি একজন এনসিসি ক্যান্ডিডেট হয়ে থাকো আর যখন তুমি ট্রেনিং করবে দেখবে তোমার মানে অনেক কিছু মিল পাবে এবং অনেক সুবিধাও হবে, যেটা আমি যখন ট্রেনিং করেছি আমার সময় যারা স্টুডেন্ট এনসিসি করতো তারা কিন্তু পেয়েছে। তো তার আগের কথাই আসি, চাকরি পাওয়া তো পরে, এক চাকরি পেতে হবে। মেন্স মাঠ প্রিলি কোনো কিছুতে এনসিসির কোনো ভূমিকা নেই। যদি তুমি ইন্টারভিউতে যাও, ইন্টারভিউ তো এটা লাক, তোমার এনসিসি যে সার্টিফিকেট অবশ্যই তোমার সার্টিফাইড কোনো তুমি ক্যান্ডিডেট হতে হবে। তো মানে আমি এনসিসি জানি, স্কুলে করেছি, এইসবে কিন্তু কোনো ভূমিকা নেই। এইবারও ব্যাপার থাকে, তোমার যদি সার্টিফিকেট থাকে তাহলেও যে তুমি পাবেই এরকমও কোনো মানে নেই। কারণ আমি যখন করেছি, আমি যখন ইন্টারভিউ দিয়েছি তখনই আমাদের একটা বান্ধবীর ছিল, ওর এনসিসি সার্টিফিকেট পর্যন্ত ছিল, ওর দেখেইনি, ওকে নর্মাল কোয়েশ্চেন করেছে, মানে যে অনার্স সাবজেক্টে কোয়েশ্চেন করেছে। মানে আমি যে বছর দিয়েছি, মানে আমি যে এটাতে দিই, এটা সমস্ত কিছুটাই অনার্স বেসড কোয়েশ্চেন করেছে, বাট এনসিসি নিয়ে কোনো কোয়েশ্চেন হয়নি। কিন্তু আমি ইন্টারভিউ দেওয়ার সময় আমি শুনেছিলাম একটা দিদির থেকে যে ও যখন চাকরি পেয়েছিল ওর এনসিসি তোমার ছিল সার্টিফিকেট, ওকে মানে ও যখন গেট দিয়ে ঢুকছিল ওকে বলেছে তুমি এনসিসি করো, তখন বলেছে হ্যাঁ। তো বলেছিল যে গেট থেকে তুমি মানে তেচাল করে ঢুকবে, ওখানে দাঁড়িয়ে তুমি থাম করবে, দিয়ে পিছে মুড় করে আবার চলে যাবে। ও এইটুকুই করেছিল, চাকরি পেয়েছিল। ইভেন 15-তে যতদূর সম্ভব মনে হয় 11 মতো না 12 মতো পেয়েছিল, ঠিক আছে? কত পেয়েছিল সেটা পরের ব্যাপার না, সেটা অবশ্যই ভাইটাল ব্যাপার, কিন্তু মানে শুধু এইটুকুনি করেছিল, বিশ্বাস করো নামটুকুনিও শুনতে চাইনি, একদম সত্যি কথা বলছি। তো এইটা যে তোমার ব্যাপারেও তাই হবে এরকম কোনো ব্যাপার নেই, এটা লাকের ব্যাপার। বললাম আমার সময় আমি কারোর থেকে শুনিনি, কিন্তু আমি ওই দিদিটার থেকে শুনেছিলাম। নেক্সট একটা ভীষণ কোয়েশ্চেন, সেটা হচ্ছে দিদি হাইট কম থাকলে কি হয়? এবার বলি, হাইট কম থাকলে কিন্তু চান্স আমি বলবো কখনোই যে হয়ে যাবে এরকম ব্যাপার নয়। মেয়েদের 160, ছেলেদের 168 যেটা থাকে তার থেকে একটু সামান্য কম হলেও কিন্তু এখন আর হয় না। কেন কি এখন কম্পিউটারাইজড হয়ে গেছে সমস্ত ব্যাপারটা, তোমার এই সমস্ত মেজারমেন্ট গুলো। তাই কোনোভাবেই তুমি ভেবো না যে আমার একটু কম আছে হয়ে যাবে। ওখানে স্যাররা থাকে, স্যাররা তীক্ষ্ণভাবে নজর দেয় এবং পুরো স্ট্রেট কাট দাঁড়াতে বলে। তোমার যদি কম থাকে, একটুখানি কম থাকে, তুমি বলছো হ্যাঁ দিদি আমি কি তাহলে চেষ্টা করবো না? আমি তো বলবো একদম করো, ফুললি চেষ্টা করো। আমার দেখাই অনেকে আছে যাদের একটু একটু কম হয়েছিল, কিন্তু হয়তো সেই টাইমে হয়তো হয়ে গেছে। এটা লাক, এটা কিন্তু আমি তোমার লাকটা ফিরিয়ে দিতে পারবো না। তো এটা তোমার লাক, তোমার কি হবে না হবে। যারা দুবার থেকে তিনবার হাইটে বাদ গিয়ে চারবার এবার এক্সামে পাশ করে গেছে, সেম পরীক্ষা, সেম হাইট, সেম কিছুতেই, তো হাইট তো নিশ্চয়ই তার বেড়ে যায়নি, তো সেম হাইটেই পেয়ে গেছে, এরকমও হয়েছে। তো সেটা তোমার লাকের ব্যাপার। তবে আমি তোমাকে বলবো যে কখনোই এটা ভেবো না যে আমার হবে না, ছেড়ে দিই, আমার একটু হাইট কম আছে, একদম না। নিজের মতো খাটতে থাকো, ফুললি চেষ্টা লাগিয়ে দেখো, দেখো ভগবান থাকে কিনার সাথে। আর লাস্ট নয়, লাস্টের আগে একটা তোমাদের টপিক বলি, যে মাঠ নাকি পড়াশোনা, কোনটা বেশি জোর দেবে? তো আমি এখন এক্সাম মাঠ সব ক্লিয়ার করে আপাতত চাকরি করছি। তো আমি আমার ব্যক্তিগতভাবে অভিমত দেবো, পড়াশোনাটা বেশি ফোকাস রাখো। বর্তমানের দিনে কাট অফ আর চারিদিকের কম্পিটিশন এত পরিমাণে বেড়ে যাচ্ছে যে তুমি যে মাঠ বাদ দিয়ে মানে শুধু মাঠে লেগে থাকবে সকাল থেকে বিকেল অবধি, সারাদিন দেখবে, সারাদিন ঘরে এসে পড়তে পারছো না, দেখবে তোমার পাশের ছেলেটা হুড়হুড় করে নাম্বার পাচ্ছে। তুমি ভাবো এখন যেখানে 20-25 কাট অফ যেত, এখন সেখানে কাট অফটা হয়ে গেছে 55-60। যখন আমি দিয়েছি, তাহলে যখন এইবার হবে নিশ্চয়ই 60 আপ হয়ে যাবে। তো তোমার এইটা মাথায় রাখতে হবে। আমি আগেও ভিডিওতে বলেছি, এখন বলছি কাট অফ নিয়ে চিন্তা করবে না, কিন্তু তোমার পড়াশোনাটাকে একদম হাই লেভেলে রাখো। আর নেগেটিভ মার্কিং খুব কম রাখার চেষ্টা করবে। এই ভিডিও আমি তোমাদেরকে পরে দেবো, কিন্তু এখন বলবো মাঠে অবশ্যই টাইম দাও, কিন্তু ওই মাঠে সকালবেলা ঘুরতে ঘুম থেকে উঠলাম, দুটো ছোলা খেয়ে মাঠে চলে গেলাম, একদম মাঠে সারাদিন দিয়ে দিলাম, একদম 2 ঘন্টা দৌড়লাম, 4 ঘন্টা বন্ধুর সাথে গল্প করলাম, আসার সময় একটু কচুরি খেয়ে বাড়ি চলে আসলাম, আর ভালো লাগছে না, বিকেলে একটু পড়তে বসবো, পড়তে গেলাম, ওভাবে ভাই হবে না। নিজের একদম ফুল দাও, মাঠে 2 ঘন্টা যথেষ্ট, খুবই যথেষ্ট। কারণ আমি খুব অল্প দিন করে মাঠ করেছি সেটা আমি জানি, কদিন কি আমি সব বিশ্লেষণে যাচ্ছি না, কিন্তু মাঠটা মোটামুটি ধরে রাখো, কারণ ছেলেদের আর মেয়েদের যা টাইম থাকে সেটা এনাফ, আমি মনে করি এনাফ। দৌড়ে পাশ করে যাবে যদি একটু চেষ্টা থাকে, মনের বল থাকে। আর মাঠে গিয়ে আলাদা মানে সিচুয়েশন সার্কামস্টান্স তৈরি হয়ে যায়, তার জন্য আলাদা কিছু লাগে না, মাঠটা হয়ে যাবে। পড়াশোনাটা ভীষণ ভালোভাবে রাখো, ভীষণ ভালোভাবে পড়াশোনাটা রাখো। আর টার্গেট কিন্তু অবশ্যই মেন করবে, আগেও বলেছি প্রিলিমসের থেকেও মেন টার্গেট রাখো। আর লাস্ট কেপি কনস্টেবলের ফাইনাল এক্সাম ডেট এইটা বলা খুব বাজে একটা বিষয়, কারণ লাস্ট পর্যন্ত আমি যে ডেটটা জেনেছিলাম সেটা আজকে একটা মানে বোধহয় আন্দোলন টান্দোলন হয়েছিল, সেটাতে চেঞ্জ হয়ে যাওয়ার ব্যাপার চলছে। তাই আমি 100%টা কেটে 80% বা 90% করে দিই। ডেটটা হচ্ছে 29th of December, অনেকেই জানো, যারা জানো না তাদেরকে বলে দিলাম। তোমরা এই ডেটটা ধরেই পড়াশোনা করো। আজকে একটা হয়েছে, আজকে 19 বা 20, জানি না কত তারিখ, কিন্তু আজকে একটা আন্দোলন হয়েছে। এবার জানি না ডেট পিছিয়ে যাবে কিনা, রাজ্যের ব্যাপার জানোই তো। কিন্তু আমি যতদূর লাস্ট অব্দি জেনেছিলাম 29th of December, এটাই ফাইনাল ডেট। তোমরা এই ডেটটা অনুযায়ী পড়াশোনা করো, একদম ফুল দমে পড়াশোনা করো। মানে সারাদিন অন্তত পক্ষে দুটো করে মক টেস্ট দেবে, তার বেশি নয়, মিনিমাম নয়, ম্যাক্সিমাম দুটো করে মক টেস্ট দেবে। আর তার অ্যানালাইসিসটা অনেকক্ষণ ধরে করবে, আমার কোনটা ভুল হলো সেটার প্রতি খেয়াল রাখবে। আর যেটা যে সাবজেক্ট অনুযায়ী আছে, মানে যার যত করে নাম্বার আছে সেই অনুযায়ী পড়াশোনা করো, পড়াশোনাটা ভীষণ ভালোভাবে রাখো প্লিজ। আমি চাইবো নেক্সট এইবার যেটাতে হবে তোমার সাথে আমার দেখা হবে, তুমি আমাকে ডেকে কথা বলবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই বাই।